লুটে নাও, লুটে নাও, ফ্রিতে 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 ফ্রিতে, একদম মিন্ট কন্ডিশনে দেখেন।
কি বলছেন কি একদম ফ্রিতে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আসুসের টাফ 512 স্টোরেজ দিয়ে পাচ্ছেন, RTX 2050 graphics দিয়ে পাচ্ছেন, থিংকবুক পাচ্ছেন i3 10 generation, 8 GB RAM, 256 SSD।
ও গাইস দেখো, ওকে ওকে ওকে, 512 দিয়ে কমে থিংকবুক। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
i3 11 generation Redmi ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন মাত্র i5 11 new লোগো দিয়ে পাচ্ছেন এইচপি মাত্র i5 10 জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র i3 10 generation, 8 GB RAM, 1 TB hard disk, 256 SSD, Ryzen 5 processor দিয়ে পাচ্ছেন মাত্র।
রেডমি গাইস দেখো, দেখো এইচপির মধ্যে, পুরো ডেলের মধ্যে খুব সুন্দর।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, কি পড়ে, কি পড়ে গেল, কি পড়ে গেল?
কি বলছেন কি?
ল্যাপটপ পড়েনি কিন্তু দামটা পড়ে গেল। কম্পিউটার ধামাকা সেল মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায় লুটে নিয়ে যান, মাত্র 6000 টাকায় ফুল সেট আপ পাচ্ছেন মাত্র 6000 টাকায়, লুটে নিয়ে যান, লুটে লুটে।
6,000 টাকায় কম্পিউটার বক্স প্যাকের সাথে ফুল সেট আপ। তো চলো ফুল ভিডিও দেখো,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো বন্ধুরা, স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে আমরা আজকে নিয়ে চলে এসেছি ধামাকাদার ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ। কি চাইছেন? i3 চাইছেন সেটাও পেয়ে যাবেন, i5 চাইছেন সেটাও পেয়ে যাবেন, এবং i7 চাইছেন, i9 চাইছেন সেটাও পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি এখানে 11, 10, 11, 12 সব জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন, সবই লেটেস্ট ল্যাপটপ পাবেন জলের দরে, এবং আপনি কমার্শিয়াল সিরিজেরও ল্যাপটপ লেটেস্ট জেনারেশন আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
সবই একদম লেটেস্ট ল্যাপটপ, variety of colourful, variety of brand সব কিছু পেয়ে যাবে।
তাতে করে আপনি একদম 1/3 প্রাইজের ল্যাপটপ পাচ্ছেন আমাদের এখান থেকে। তো বন্ধুরা, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকার ল্যাপটপ। দেখেন, মাত্র 8000 টাকায় পাচ্ছেন 7 জেনারেশনের ল্যাপটপ মাত্র 8000 টাকা, মিন্ট কন্ডিশনে 4 GB RAM, 1000 GB storage দিয়ে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের।
মাত্র 8,000 টাকার মধ্যে। ও কি ল্যাপটপটা দেখো, একদম বেস্ট প্রাইসের মধ্যে 8,000 টাকা গাইজ এমন ল্যাপটপ পাওয়া যায় না।
হ্যাঁ, লেনোভো ব্র্যান্ডের প্রচুর কালেকশন। i3 10 generation পাচ্ছেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় থিংকবুক পাচ্ছেন i3 10 generation, 8 GB RAM, 256 SSD।
থিংকবুকের মধ্যে এত কমে থিংকবুক। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি i3 10 generation ডেলের পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে মাত্র আর মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় i3 10 generation, 8 GB RAM, 256 SSD, crocodile model.
16,500 টাকার মধ্যে, পুরো heavy condition. ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি পাচ্ছেন i5 10 generation মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায় i5 10 generation পাচ্ছেন।
19,000 টাকার মধ্যে দেখো, খুব সুন্দর।
এরপর আপনি কম দামি ল্যাপটপও পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায় i3 processor দিয়ে ল্যাপটপ ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের পাচ্ছেন।
6,000 টাকার মধ্যে এমন ল্যাপটপ, তাও ডেলের, কালারফুল তাও আবার দেখো।
এরপর আপনি i3 7 generation পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা i3 7 জেনারেশনের ল্যাপটপ, 1 TB storage দিয়ে এইচপি পাচ্ছেন মাত্র মাত্র 12,000 টাকায় 7 জেনারেশন, 256 SSD দিয়ে পাচ্ছেন।
দেখো একদম ফ্রেশ, 10,000 টাকার মধ্যে। চলো, হুম
এরপর আপনি আরও কালেকশন পেয়ে যাচ্ছেন i3 8 generation পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে মাত্র মাত্র 14,500 টাকায় i3 8 generation, 512 storage দিয়ে পাচ্ছেন।
হুম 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 দেখো স্টকের শেষ নেই guys,
এরপর i5 10 generation, i5 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় i5 10 generation del ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন।
19,000 টাকার মধ্যে। হুম হুম ওকে,
এইরকম প্রচুর কালেকশন আছে, আপনি থিঙ্কপ্যাড থেকে শুরু করে Ryzen 3, Ryzen 5 gaming ল্যাপটপও পেয়ে যাচ্ছেন, আসুসের টাফ পেয়ে যাচ্ছেন, এইচপি প্যাভিলিয়ন পেয়ে যাচ্ছেন, লেনোভো আইডিয়া প্যাড পেয়ে যাচ্ছেন।
দেখো
গেমিং ল্যাপটপের ভরপুর কালেকশন, এইচপি নিউ লোগো দিয়েও পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে i5 8 generation মাত্র মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকার মধ্যে।
এইচপি পেয়ে যাচ্ছেন i5 7 generation 17,000 টাকায়।
হুম
i7 8 generation পাচ্ছেন মাত্র মাত্র 19,500 টাকায় i7 8 generation.
19,500 টাকার মধ্যে।
i3 11 generation Redmi ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,500 টাকা।
রেডমি গাইজ দেখো, সব তো পাওয়া যায় না।
17,500 টাকায় রেডমি ব্র্যান্ডের পাচ্ছেন i3 11।
লেটেস্ট মডেল, নিউ Brand. হ্যাঁ হ্যাঁ, দেখো এইচপির মধ্যে
এরপরে i5 11 new লোগো দিয়ে পাচ্ছেন এইচপি মাত্র মাত্র 25,500 টাকা। 25,500 টাকায় 16 GB RAM i5 11 দিয়ে পাচ্ছেন, মেটাল বডি নিউ লোগো দিয়ে পাচ্ছেন।
খুব সুন্দর ব্র্যান্ডেড। ওকে, ডেলের মধ্যে বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে, অসুবিধা নেই।
i5 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 19,000 টাকায়। একদম প্রচুর ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ওয়াও,
লেনোভো i3 10 জেনারেশন মাত্র মাত্র এটা আপনার দিয়ে দেবো 17,000 টাকায়।
17,000 টাকার মধ্যে, খুব সুন্দর।
মাত্র 17,000 টাকায় i3 10 generation, 8 GB RAM, 1 TB hard disk, 256 SSD পাচ্ছেন।
হুম,
প্রচুর কালেকশন আছে দাদা, এখানে দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন আছে।
এইচপি।
এখানে এইচপি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 512 স্টোরেজ দিয়ে পাচ্ছেন, এসএসডি 512 দিয়ে পাচ্ছেন মাত্র 14,500 টাকায়। মাত্র 14,500 টাকায় i5 6 generation. এইরকম করে প্রচুর কালেকশন আছে। i3 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 16,500 টাকায়।
ওকে ওকে, 16,500 টাকার মধ্যে।
মাত্র 16,500 টাকায় প্রচুর কালেকশন আছে এখানে।
সঙ্গে ম্যাকও তো পেয়ে যাবে, প্রচুর ম্যাকও আছে ওপরে।
ম্যাকেরও প্রচুর কালেকশন আছে, M1 M2 সবই অ্যাভেলেবেল আছে।
হুম,
আপনাদের যদি M3 M4 requirement থাকে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আমরা তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বিক্রি করছি, আপনারা জানেন। আপনি নতুন ছেড়ে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেন কিনবেন তার রিজনগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর কারণ হচ্ছে আপনার, আপনি নতুন ল্যাপটপে যে প্রাইসে কিনবেন তার থেকে 3 ভাগের 1 ভাগ দামে ল্যাপটপ পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ডে আমাদের কাছ থেকে। আর 2 নম্বর হচ্ছে আপনি নতুন ল্যাপটপ কিনলে 1 বছর ওয়ারেন্টি পাবেন, আমাদের এখান থেকেও আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনলে 1 বছর ওয়ারেন্টি পাবেন। এবং আপনি 3 নম্বর হচ্ছে আপনার সার্ভিস, যেটা সার্ভিস আপনি নতুনে আপনি পাবেন না, সার্ভিস সেন্টার দৌড়াতে হবে, কিন্তু আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনলে এখানেই ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা পাবেন সবচেয়ে ভালো সার্ভিস আর ভালো কোয়ালিটির ল্যাপটপ। আর যে কোনো ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। যে কোনো স্টোরে যাবেন সেখানে আপনি একটা ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন। আমাদের এখানে ল্যাপটপ আছে মাল্টি ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের পেয়ে যাবে,
আপনি HP, Dell, Asus, Acer, Lenovo, gaming থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে যাবতীয় ল্যাপটপ একই ছাদের তলায় পাবেন।
যে ব্র্যান্ডের চাই।
তাহলে কি ভাবছেন, দেরি করবেন? দেরি একদম করবেন না, আজই ভিজিট করুন এবং নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে জানার জন্য। আর হ্যাঁ, সাথে আমরা গিফটও রেখেছি প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে, আপনি গিফট পেয়ে যাচ্ছেন একদম একদম ফ্রিতে। ল্যাপটপ কিনুন, কম্পিউটার কিনুন, ফ্রিতে গিফট নিয়ে যান। এইদিকের স্টকও দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে, এখানে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন i5 10 generation HP ব্র্যান্ডের ল্যাপটপ, এটা পাচ্ছেন মাত্র মাত্র 18,500 টাকায় i5 10 জেনারেশন।
18,500 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপর ডেলের i3 10 generation 8 GB RAM 512 SSD মাত্র 19,500 টাকায় পাচ্ছেন, 512 স্টোরেজ দিয়ে পাচ্ছেন।
19,500 টাকার মধ্যে। ওকে,
রাইজেন 5 প্রসেসর দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায় রাইজেন 5 প্রসেসর দিয়ে।
এত কমে কি বলছেন কি?
হ্যাঁ, 17,000 টাকায় 8 জিবি র্যাম 256 SSD, গ্রাফিক্সের যাবতীয় কাজ করতে পারবেন, রাইজেন 5 প্রসেসর আছে।
ওকে,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i7 10 generation, i7 10 generation মাত্র মাত্র দাম রেখেছে আপনাদের জন্য, পেয়ে যাচ্ছেন মাত্র 25,000, 25,000 টাকায় i7 10 জেনারেশনের ল্যাপটপ।
i7 10 generation, 25,000
গোটা কলকাতা ঘুরে তারপরে আমার কাছে আসুন।
ওকে, হুম হুম
i5 11 generation, এটাও অ্যাভেলেবেল আছে। i5 11 generation, 8 GB RAM, 512 SSD, দাম রেখেছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় পাচ্ছেন।
খুব সুন্দর, 22,000 টাকার মধ্যে, সবই লেটেস্ট একদম।
হ্যাঁ, এরপরে গেমিং ল্যাপটপ স্টার্টিং হচ্ছে 22,000 টাকা থেকে।
দেখো 22,000 মধ্যে গেমিং ল্যাপটপ 22,000 টাকার মধ্যে, কি বলছেন কি?
গেমিং ল্যাপটপ মাত্র 22,000 টাকায়, হ্যাঁ, গেমিং ল্যাপটপ পাচ্ছেন। এটা পাচ্ছেন HP ব্র্যান্ডের প্যাভিলিয়ন সিরিজের 8 জিবি কিবোর্ড দিয়ে পাচ্ছেন মাত্র 22,000 টাকাতে স্টার্টিং আছে।
দেখো 22,000 টাকার মধ্যে।
আসুস টাফ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 32,000 টাকায় পাচ্ছেন আসুসের টাফ।
ওকে ওকে ওকে,
512 স্টোরেজ দিয়ে পাচ্ছেন, RTX 2050 গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন, একদম 8 জিবি কিবোর্ড দিয়ে পাচ্ছেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
512 storage দিয়ে, হুম খুব সুন্দর। ওকে,
এখানে আরও কালেকশন দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে লেনোভো ব্র্যান্ডের i3 8 generation পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র, একদম ফ্রেশ কন্ডিশনে, একদম মিন্ট কন্ডিশনে দেখেন।
কোয়ালিটি একদম ফ্রেশ, এটা খুলে দেখাও।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 13,500 টাকায় i3 8 generation, i3 8 generation 13,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে।
ও গাইস দেখো এত কমে এমন laptop, দেখো দাগ টাগ কিছু নেই, একদম ফ্রেশ।
এই প্রচুর কালেকশন আছে, Ryzen 5, Ryzen 3 সব স্টকে আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে, stock প্রচুর।
প্রচুর কালেকশন দেখেন, এখানে অনেক কালেকশন আছে, যা লাগবে তাই পাবেন, যা চাইবেন তাই পাবেন।
চলো।
দেরি না করে আজই কন্ট্যাক্ট করুন।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages if you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।